হে গাইস, তোমাদের জন্য একটা ধাঁধা। বলো তো কোন জিনিসটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে? আমের আচার, আমের আচার, আমের আচার, আমের আচার, আমের আচার। তো আমাদের আম মামা যেহেতু চলে এসেছে, তো আমাদের আচার তো বানাতেই হবে। তো গাইস, এই আম মামাকে দিয়ে আমার মাননীয় আম্মু মহোদয় বানিয়ে দেখাবে দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে, সব থেকে কম সময়ে, সব থেকে সুস্বাদু উপায়ে আমের আচার। আর শুধু তাই না, এই ভিডিওতে তোমাদেরকে এমন একটা আমের আচার বানিয়ে দেখাবো যেই আমের আচারে তোমরা টক ঝাল মিষ্টি সব স্বাদ একসাথে পাবে। এই আমের আচার এত সুস্বাদু কি পাখিরা পর্যন্ত পাগল হয়ে যায়। তো ভিউয়ার্স, দুনিয়ার সব থেকে সুস্বাদু আর সব থেকে সহজ পদ্ধতিতে আমের আচার বানাতে হলে এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো কিপ ওয়াচিং। জীবনে চলার পথে একদিন হঠাৎ এক আমের সাথে দেখা হয়ে গেল, আর তারপর এটাকে বাসায় নিয়ে আসলাম।
আরে এ আমাকে এত যত্ন করছে কেন? তোর সমস্যাটা কি? তুই আমাকে এত যত্ন কেন করছিস? আমি জানি তুই আমাকে একটু পর কেটে ফেলবি। তোদের মতো বাঙালিদের আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না আমি। ছেড়ে দে, ছেড়ে দে বলছি আমাকে, ছেড়ে দে বলছি শয়তান, ছেড়ে দে। তুই আমার দেহ পাবি, মন পাবি না। ছেড়ে দে শয়তান, ছেড়ে দে। আমি কিন্তু পুলিশকে সব বলে দিব। আরে পুলিশ ভাই, আরে পুলিশ ভাই, বাঁচান আমাকে, বাঁচান। পুলিশ ভাই কই গেলেন, বাঁচান।
<laughs> তোকে কেউ বাঁচাতে পারবে না, আজ আমি তোকে আচার বানিয়ে ছাড়বো। তো হ্যালো গাইস, বাত ইয়ে হ্যায় কি আমাদের কোনো আমের গাছও নেই, আর না বাসার আশেপাশে কারো গাছ আছে যে সেখান থেকে চুরি চামারি করতে পারি। এর জন্য আমাদের উপায় না পেয়ে বাজার থেকেই কিনে আনতে হয় আম। সো আব্বু কালকে আম কিনে এনে রাখছিল, আমরা সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেটা বের করার টাইম। I guess ফ্রিজে থাকতে থাকতে ঠান্ডায় জমে গেছে বেচারাগুলা। যাও, তোমাদের এখান থেকে উদ্ধার করে নিয়ে আসলাম। কত ভালো আমি, দেখো। আরে আমার ফোন, আমার ফোন। গাইস, ফ্রিজের ভিতর ফোন রেখে ভিডিও করার চক্করে আমি এই ফ্রিজের যত কত মাল আছে সবগুলা বের করে ফেলেছি। দেখেছো ভিডিও করতে কত স্ট্রাগল করতে হয়? তোমরা যে সুন্দর সুন্দর ভিডিও দেখো, এসবের পিছনে অনেক স্ট্রাগল আছে। আর এর জন্য তোমাদের একটা সাবস্ক্রাইব পাওয়ার অধিকার রাখি, তাই না? সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। তো যাই হোক, এই আমগুলাকে পেয়ে আমার অনেক ফুর্তি জেগে গেছে। আমি না ভাবলাম যে চলো কিছু একটা অ্যাস্থেটিক কোনো ভিডিওগ্রাফি অথবা কিছু একটা করি। আর এই চক্করে আমি আমগুলাকে নিয়ে কোথায় কোথায় গেছি আমি জানি না, আকাশে বাতাসে মাটিতে পানিতে যেখানে ইচ্ছা সেখানে। আর এই যে তোমরা এই স্লোমো ভিডিওটা দেখতেছো, এটা করতে যেয়ে আমি আমার পায়ে ব্যথা পাইছি, মানে এই আমগুলা সব আমার পায়ের উপর যায় পড়ছে। হুম, ভিডিও করতে যেয়ে আহত হতে হচ্ছে, কি আর করার। It's my life, it's my life. আমগুলাকে নিয়ে ভিডিওগ্রাফি করার জন্য ইভেন ছাদেও চলে গেছি। এ রাহা আম আর এ রাহা বিমান। আরে এই গাইস, তোমাদের জন্য আমের আচার বানাচ্ছি, খেয়ে তো যাও। আজকের দিনটা এরকম মনে হইতেছে একটু পর বড়সড় ঝড় আসবে, but I love that environment.
मुझे लगता है
কিছু অসাধারণ শট পেয়েছি। I mean, অনেক পরিশ্রম করে যখন সুন্দর কিছু ভিডিওগ্রাফি করা হয় তখন মনটাই অনেক ভালো হয়ে যায়। Now you can see আমার কষ্টের ফসল।
আর এই যে তোমরা দেখতেছো এই অ্যাস্থেটিক শট, এটার জন্য আমার ফোনের মধ্যেও পানি ছিটে গেছে। আমি গরিব মানুষ, আমার ফোনটাও গরিব মানুষ। I mean এটা কোনো ওয়াটার প্রুফ টুফ না, তারপরও আমি এই রিস্কটা নিয়েছি। কেন নিয়েছি? কারণ একটা সুন্দর অ্যাস্থেটিক শট নেওয়ার জন্য। তো যাই হোক গাইস, সরি গাইস, আমি তো তোমাদেরকে ফটোগ্রাফি শেখাতে আসিনি, এসেছি আমের আচার শেখাতে। তো চলো আমরা আমাদের মিশন শুরু করি। তো আজকে আমাদের আমের আচার বানাবে আমাদের মাননীয় আম্মু মহোদয়। তো এর জন্য আম্মু ভালো করে আমগুলোকে গোসল করিয়ে নিচ্ছে। I mean কোনো কিছু কুরবানি করার আগে সবকিছু ভালো করে ধুয়ে পালকে পরিষ্কার করে নিতে হয়। তো আমাদের মাননীয় আম্মু মহোদয় শুরু করে দিয়েছে আমগুলাকে কাটাকাটি। আমের আচার বানানোর জন্য তোমাদের প্রথমে আমগুলাকে এভাবে ঝুলে নিয়ে ঠিক এইভাবেই পিস পিস করে নিতে হবে। সত্যি কথা বলতে আম্মু অনেক গজগজ করে সুন্দরভাবে কেটে ফেললেও আমি অকর্মা মেয়ে কিছুই পারি না। I mean একটা আমও কাটতে পারি না। আমগুলাকে ভালোভাবে কেটে তারপর এর মধ্যে হলুদের গুঁড়া আর লবণ মিক্সড করে তারপর এটাকে কিছুক্ষণ রোদে শুকাতে দিবেন। এটা বারান্দায় রেখে আসতেছে, বারান্দায় কিছু হলেও আলো আছে, কিছু হলেও মাঝে মাঝে রোদ টোদ উঠতেছে। আর আমার কাজ হলো আমি থাম্বনেল খুঁজতেছি। আমি থাম্বনেল খুঁজতে যে একটা অকামও করে ফেলেছি। আমি পুরো আম ঠাম সবকিছু একদম ফেলে দিয়েছি। আর এই বেচারা আম্মু সেটাকে আবার নতুন করে তুলে ধুয়ে তারপর আবার সেটাকে মশলা মাখিয়ে রেখে দিতে হলো। I mean আমি কাজ তো পারি না, কিন্তু আরো কাজ বাড়িয়ে দিতে পারি। <laughs> কেউ যদি কাজ বাড়াতে চান তাহলে আমাকে হায়ার করতে পারেন।
মা মেয়ে যা, তুই কোনো কাজেরই না, তোকে দ্বারা কি হবে দুনিয়াতে, কিচ্ছু করে খেতে পারবি না তুই, অকর্মা কাহিকে।
এরপর আম্মু মশলা বাটতে বসতেছে। I mean আমের আচার বানানোর জন্য যেসব মশলা প্রয়োজন ওসব তো বাটাবাটি করতে হবে। এখানে দারচিনি, এলাচ, জিরা, মরিচ এসব মিক্সড করে বাটতেছে। এরপর এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিল। I mean পাঁচ ফোড়নের গুঁড়া আগে থেকে করে রাখছিল, তো এই পাঁচ ফোড়নের গুঁড়া মিক্সড করে নিল। গাইস, আচারের আসল স্বাদ হচ্ছে এই মশলাটা। এই মশলাটা দিলে আচারের স্বাদই পাল্টে যায়। উইদাউট এই মশলা achar is nothing. I mean আচারটাকে সুস্বাদু করেই এই মশলাটা। মশলা বানানো শেষে এখন আমগুলাকে চুলায় বসিয়ে দেওয়ার কাজ। এরপর চুলা জ্বালিয়ে কিছুক্ষণ কড়াইটা গরম করে তার ভিতর সরিষার তেল ঢেলে দিতে হবে। আর এরপর এর ভিতরে কিছু উপাদান, I mean তেজপাতা, এলাচ আর কিছু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। সেই সাথে রসুন বাটা দিয়ে কিছুটা নাড়াচাড়া করতে হবে।
এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তার ভিতর মরিচ গুঁড়া দিয়ে কিছুক্ষণ পর আমগুলাকে, আমাদের কাঙ্ক্ষিত আমগুলাকে এর মধ্যে ঢেলে দিতে হবে। আর তারপর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চিনি। আসলে এই আচারে তুমি টক, ঝাল, মিষ্টি সব স্বাদ একসাথে পাবে, I mean all in one achar. So এর জন্য তোমাকে চিনির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর চিনির ব্যাপারটা হচ্ছে শুধু এক ধাপে না, বহু ধাপে চিনি দিতে হবে। I mean প্রথমে যখন আমগুলা দিবে তখন একটু পরে চিনি দিবে, তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার চিনি দিবে, তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার চিনি দিবে। ঠিক এভাবেই আর কি চিনিগুলা ধাপে ধাপে দিতে হয়, তাহলে নাকি চিনিটা ঠিক মতো মিক্সড হয় এই আমের সাথে। ধীরে ধীরে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাদের আমগুলা প্রস্তুত হয়ে যাচ্ছে। এই আচারের কালার যখন খয়েরি কালার হয়ে যাবে তখন বুঝবে যে একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে আমাদের amer achar. এই বছরের আমাদের প্রথম amer achar প্রস্তুত হয়ে গেছে। আমি প্রথম বললাম কারণ এরপরও আরো অনেক amer achar বানাবো, প্রতি বছর এরকম বানাই। সো এটাই আমাদের প্রথম amer achar. এই বছরে আম নামার পর এই প্রথম বানাচ্ছি। এভাবেই তোমরা খুব সহজে খুব কম সময়ের মধ্যে amer achar প্রস্তুত করে নিতে পারো। আর হ্যাঁ, এই আচারটা তোমরা অনেক দিন যাবত সংরক্ষণ করতে পারো। I mean একটা বয়মে, কাচের হোক বা প্লাস্টিক হোক যেটাই হোক, একটা বয়মে তোমরা এই আচারটা রেখে এটার মধ্যে যতটুকু সম্ভব বেশি করে তোমরা সরিষার তেল দিয়ে রাখবে। এভাবে রাখলে তোমরা আচারটা অনেক দিন যাবত সংরক্ষণ করতে পারবে। সো গাইস, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তোমরা কিছু শিখতে পারো একটু হলেও, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভালো নাও লাগে তাও সাবস্ক্রাইব করে দাও, কারণ এত কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি, সাবস্ক্রাইব করবে না তো কি করবে? হুম। আর ভালো লাগলে কমেন্টে জানিও, মন্দ লাগলেও কমেন্টে জানিও। আমার কমেন্ট বক্স তোমাদের জন্য উন্মুক্ত।